Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আমরা এখন ভোর ভোর বেরিয়ে গেছি মহালয়ার দিনে স্নান করতে, উদ্ধানপুর যাচ্ছি স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে এখানে দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য, আর এদিকে পেয়ে গেছি আমরা একটা খুব সুন্দর একটা মন্দির। দেখো পিছনে মন্দিরটা খুব সুন্দর, আর মায়ের বিগ্রহটা দেখো, সত্যি অতুলনীয় সৌন্দর্য, দেখতেই পাচ্ছ কতটা সৌন্দর্য। চলো তোমাদেরকে একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। আর এখনো দেখতে পাচ্ছ কুয়াশা খুব একটা, মানে সকালের আলো ফোটেনি, তার আগে আমাদেরকে স্নান করতে হবে। তো চলো, আর এখান থেকে আর 31 কিলোমিটার আছে, দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে একটা সিনেমেটিক শট দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে এই ভোরের সৌন্দর্যটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় যেতে যেতে দেখো কুয়াশা অনেকটা কমে এসছে, রাস্তায় খুব সুন্দর একটা ওয়েদার, মনে হচ্ছে আমরা একটা পাহাড়ি এলাকার রাস্তার মধ্যে যাচ্ছি। খুব সুন্দর চার বন্ধুতে। এখনো বাকি আছে, এখনো কত 21 কিলোমিটার বাকি আছে এখনো। চলো ওখানে ঘাটে গিয়ে একবারে ভিডিও শুট করবো, এখন আর রাস্তাতে কোনো ভিডিও বানাচ্ছি না, এটাই লাস্ট। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি ঢুকে গেছি, এখানে গাড়িটা পার্কিং করে দিয়েছি। গাড়িটা পার্কিং করে চলো এবার হাঁটতে হাঁটতে আমরা যাব গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে চলো আবার ভিডিও শুরু করব। চলে এসেছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে এসে দেখো এখানে দুজন এখন স্নান করতে নেমেছে, আর আমরা এখন দাঁড়িয়েছি দুই বন্ধুতে। দেখো বন্ধু এখন খালিগা হয়ে গেছে, আর ওইদিকে নৌকো নিয়ে এখন সব মানুষ, কোনো মানুষ যদি কোনো বিপর্যস্ত হয় সেই জন্য ওই যে নৌকোগুলো আছে সেই নৌকোগুলো ওই জন্য আছে গার্ডের জন্য, যে যদি কেউ চলে যায়, ভেসে চলে যায় তাদেরকে ধরতে পারবে, সেই জন্য। চলো আমি এবার স্নান করি, তারপর আবার।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final.
স্নান সেরে জল নিয়ে বেরিয়ে পড়লাম গাড়ির দিকে। এক ফোঁটাও দেরি করা যাবে না, ওই জন্য বেরিয়ে পড়লাম। দেখো এখানে কত সুন্দর দোকানপাট, খুব সুন্দর লাগছে গঙ্গার ঘাটটা।
তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি স্নান টান করে, ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছি গাড়িতে। এরপর দাঁড়াবো আমরা, কিছু টিফিন করবো। সকাল থেকে কিছু টিফিন করা হয়নি, সেই চা খেয়েছি ভোরে, এখনো পর্যন্ত টিফিন করা হয়নি। তো এবার টিফিন করবো, তারপর বাড়ির দিকে টানবো, না হয় তো কোথাও একটু ভিডিও শুট করার জন্য দাঁড়াবো।
Final gates to open to a new tomorrow. Moving with the motion, following the
আমরা এখন বসে গেছি মুড়ি খেতে, আর ওই যে পিছনে আছে সব বন্ধু, খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছি। চলো মুড়ি খাওয়ার পরে তারপর আবার গাড়িতে উঠে আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো মুড়ি খেয়ে ওখান থেকে মুড়ি টুড়ি খেয়ে এলাম, খুব গরম পড়ছিল, এই জন্য এসিটা চালিয়ে বসলাম। আমাদের একটা বন্ধু গিয়েছে কোল্ড ড্রিঙ্কস আনতে। হাই ফ্রেন্ড, ওখান থেকে এসে আর কোনো ভিডিও করতে পারিনি, তো অনেকটা সুন্দর হয়ে গেছিলো। ওখান থেকে গিয়েছিলাম বোলপুর, বোলপুরে একটা ভিডিও করেছি, এই মহালয়ার জন্যই একটা ভিডিও করেছি। তো চলো তোমাদেরকে ওই ভিডিওটা একদিন দুদিন পরে দেবো, ওটা শর্ট ভিডিও আসছে আর এটা হচ্ছে লং ভিডিও। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, এই গঙ্গা স্নানের ভিডিওটা, মহালয়ের যে গঙ্গা স্নান ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Bye bye.